বিহারে গতকাল বিজেপির ঐতিহাসিক জয় এসেছে। দুশো আসন পার করে যাবে এনডিএ জোট এবং বিহারে ক্ষমতায় আসবে, এই কথা অতি বড় bjp সমর্থকও ভাবতে পারেনি। কিন্তু তাতে উল্লসিত হলেও সেই জয় এখন অতীত। তারপর নতুন করে যে প্রশ্নটা উঠতে শুরু হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেল, অঙ্গ হয়ে গেল, এবার কি বঙ্গ হবে? কথাটা প্রথম শুরু করেছিলেন কালকে সকালে গিরিরাজ সিং, তারপর স্বয়ং প্রধানমন্ত্রীর মুখে শোনা গেছে। আর এই রাজ্যের নেতারা suvendu adhikari থেকে শুরু করে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সুকান্ত মজুমদার সকলেই একই কথা বলছেন, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে bjp আসছেই। এবং বিজেপির কিছু সমর্থক, বিজেপির কিছু কর্মী তারাও অত্যন্ত উৎসাহী হয়ে গেছেন। কিন্তু তার পাশাপাশি সাত সাতখানা প্রশ্ন তারা তুলে দিচ্ছেন যে সত্যিই যদি বিহার জিতে, যদি দিল্লি যেতে, যদি ওড়িশা যেতে, তারপরেও কি বাংলাতে জেতা সম্ভব? কেন তাদের মধ্যে এই সংশয়? কোশ্চেনগুলো অত্যন্ত ভ্যালিড কোশ্চেন, কিন্তু সত্যি এই প্রশ্নগুলো নিয়ে ভাবার মতো এখন সময় আছে, নাকি এই প্রশ্নের সমাধান আছে এবং বাংলায় জয় সম্ভব? সেটাই একটা একটা করে দেখার চেষ্টা করব। আশা করি এই প্রতিবেদন শেষ অবধি দেখলে আপনাদের মনের মধ্যে জমে থাকা যে সংশয়, যে ধোঁয়াশা, সেটার অনেকটাই নিরসন হবে। প্রথম যে প্রশ্নটা আপনারা করছেন, আমি বহু মানুষের সঙ্গে কাল থেকে কথা বলেছি, আপনারা অনেকে ফোন করেছেন, মেসেজ করেছেন, আমি অনেকের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলার চেষ্টা করেছি, করে আমি এই সাতটি প্রশ্ন পেয়েছি এবং তার মতো উত্তর আমি আমার মতো করে খোঁজার চেষ্টা করেছি। তো প্রথম যে প্রশ্নটা আপনারা সকলেই প্রায় করছেন সেটা হচ্ছে ওই সেটিং থিওরি নিয়ে। আদৌ কি কেন্দ্র চায় যে বাংলা থেকে trinamool congress চলে যাক, এখানে bjp ক্ষমতায় আসুক? কেন এই প্রশ্নটা করছেন? তার পিছনে কারণটা হচ্ছে, নাম্বার ওয়ান, এখনও অবধি কোনো রকম কোনো অ্যাকশন দেখতে পাইনি। নাম্বার টু, সেটিংটা তো ওইখানেই যে বাংলা এখানে জ্বলছে, হিন্দুদের উপর অ্যাটাক হচ্ছে, সেইটা দেখিয়ে বাকি রাজ্যে bjp ভোট জিতছে। নাম্বার থ্রি, bjp যেহেতু একা দুশো বাহাত্তর পায়নি, দুশো চল্লিশে থমকে আছে, যে কোনো মুহূর্তে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু পাল্টি খেতে পারে, আর তাই পিছন থেকে তখন এদের সাপোর্ট দরকার হবে, সেই জন্য এদের কোনো রকম কোনো কিছু করছে না। চার, একটা মোটা অঙ্কের ভাগ ওখানে চলে যাচ্ছে, ওই আম আর ধুতি পাঞ্জাবি পাঠাচ্ছে, সেটাতে কি narendra modi ভুলে আছে বা অন্য কোনো গোপন এজেন্ডা আছে? এদের যারা মাথা, অর্থাৎ সেই সংঘ পরিবার, সেই নাগপুর চায় না, তাদের নির্দেশ নেই, সেই জন্য বাংলায় আদৌ কেন্দ্রীয় bjp নেতৃত্ব চায় না পরিবর্তন হোক। যতই suvendu adhikari এখানে খাটাখাটনি করুক, যতই এখানকার কর্মীরা শহীদ হোক, আলটিমেটলি বাংলায় কিছু হবে না। এই জায়গাটাই আপনাদের মনের মধ্যে সবথেকে সংশয়। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে দিই। আপনারা যে এই সংশয়টা করছেন যে সেটিং আছে সেই জন্য bjp এই রাজ্যে ক্ষমতায় আসবে না, সত্যিই যদি এটা আপনাদের মাথার মধ্যে থাকে এবং সেই জন্য আপনারা কি করবেন? আলটিমেটলি কি বিজেপিকে ভোট দেবেন না? আলটিমেটলি কি তৃণমূলকে ভোট দেবেন? আলটিমেটলি কি অন্য কোনো দিকে ভোট দেবেন? তাতে কি এই রাজ্যে ক্ষমতার কোনো বদল হবে? যদি ক্ষমতার এই রাজ্যে কোনো বদল না হয়, তাহলে narendra modi, amit shah যে পলিটিক্সটা করছেন, যে পলিটিক্সটা bjp সারা ভারতে করছে তাদের কোথাও কোনো একটুও সামান্যতম খোঁচা লাগবে, কোথাও কোনো অসুবিধা হবে? বাংলায় যদি বিয়াল্লিশটাতে শূন্য আসনও পায়, bjp কি কেন্দ্রে সরকার করতে পারবে না? কোনো সবকটা প্রশ্নের উত্তরই হচ্ছে যে হ্যাঁ, এটাতে bjp র কিছু এসে যাবে না। কিন্তু বাংলা, বাঙালি, বাঙালি হিন্দুর কি হবে? তারা ছাব্বিশের পর আদৌ এই রাজ্যে টিকে থাকতে পারবে, নাকি তাদের অবস্থা হরগোবিন্দ দাস চন্দন দাসের মতো হবে? সেই অবস্থাটা প্রথম আপনাদের ভাঙতে হবে। দু নম্বর কথা, দেখুন, যদি bjp এখানে সেটিংই চাইতো তাহলে একটা প্রশ্নের উত্তর দিন, এখানে কি এসআইআরটা করতো? এসআইআর হওয়ার ফলে এবং এসআইআর সুষ্ঠুভাবে হলে bjp র আসন যে কোথায় পৌঁছতে পারে বিহার তার জলজান্ত প্রমাণ, স্বচ্ছ ভোটারের ভোট হলে। দু নম্বর কথা, এই যে এসআইআরটা হচ্ছে সেই নিয়ে trinamool congress এর আতঙ্কটা দেখেছেন কিভাবে ছটফট ছটফট করছে? suvendu adhikari র কথায় কাঁটা ফেটা ফোঁটার যন্ত্রণা হচ্ছে। যদি এখানে সেটিংই কন্টিনিউ করতে হতো তাহলে এই এসআইআর প্রসেস করে এত মাথা ব্যথা করার কী কারণ ছিল? তিন, যে মুহূর্তে কালকে স্বয়ং প্রধানমন্ত্রী গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ নিয়ে আলাদা কথা বলছেন এবং বলছেন যে ওই গঙ্গা বিহার হয়েই পশ্চিমবঙ্গে ঢোকে, সেখান থেকে trinamool congress এর ছটফটানিটা দেখেছেন? বারবার প্রমাণ করার চেষ্টা করছে যে এখানে পশ্চিমবঙ্গে এসব কিছু হবে না। আরে তারা যদি মনে মনে জেনেই থাকে যে তাদের সঙ্গে সেটিং হয়ে আছে, bjp এখানে কিছুতেই ক্ষমতায় আসবে না, এলে তাদের কেন্দ্রীয় যে ক্ষমতা আছে সেইটা গণ্ডগোল হয়ে যাবে, তাহলে তৃণমূলের এত ছটফটানির কি দরকার ছিল? সব ছোট বড় মেজ নেতা, ডিজিটাল যোদ্ধা সবাইকে ময়দানে নামানোর কি দরকার ছিল? আর এবার যে জিনিসটার জন্য আপনারা সেটিং থিওরি বলছেন যে সব থেকে বড় মাথা, তাকে এখনও কোনো রকম কোনো টাচ করছে না, মাঝে মাঝে কিছু চুনোপুটি ধরে নিচ্ছে, ওইটাই তো সব থেকে বড় সেটিং। এবার একটা কথা চিন্তা করুন, এখনও তো নির্বাচনটা আসেনি, যদি এর মাঝখানে bjp এসব কিচ্ছু না করে, আপনারা সেটিং থিওরি বলবেন, ভোট দেবেন না, মিটে গেল, bjp হেরে গেল, আমি আমি সেটা নিয়ে কিছু বলছি না। কিন্তু যদি অ্যারেস্টটা হয়, যে সব থেকে বড় মাথাটার কথা বলছেন সেটা আদালতের নির্দেশে হচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারা স্বশাসিত সংস্থা, তারা করছে, এই সমস্ত প্রসঙ্গে আমি যাচ্ছি না। যদি অ্যারেস্টটা হয় তখন তখন আর সেটিং থিওরি বলার মতো জায়গায় থাকবেন তো? এবং যদি কোনো কারণে সেটিং হয়েও থাকে, সেই সেটিং ভাঙতে কি কোনো সময় লাগবে? একবার যদি তারা মনে করে তাহলেই তো ভোটটা ঘুরে যাবে। সুতরাং সেটিং থিওরির জন্য বাংলায় ক্ষমতায় আসবে না, এই জায়গাটা হয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আজকে আরেকজনকে আমি বলছিলাম যে ধরুন bjp তো এখানে ভোটে লড়বে, তাদের ভোটে লড়া ছাড়া তো কোনো আদার অপশন নেই। তো bjp চাইছে না তারা ক্ষমতায় আসবে না, সেই জন্য তারা কোনো গা লাগাচ্ছে না। কিন্তু এখানকার যারা ভোটার আছেন তারা যদি দুহাত ভরে ভোটটা দেন তাহলে তাহলে কি তারপরেও bjp জেতার পর বলবে না না আমরা তো ভোটে জিততেই চাইনি, আপনারা কেন জিতিয়েছেন, আমরা এখানে জিততে চাইছি না, তার ফলে যারা হেরেছে তারা ক্ষমতায় আসবে, এরকম কি কিছু হতে পারে? সুতরাং সেটিং থিওরির জন্য পশ্চিমবঙ্গে bjp ক্ষমতায় আসছে না, এই ভাবনাটা মাথা থেকে সরিয়ে দিন। দু নম্বর যে প্রশ্নটা আপনাদের মাথার মধ্যে ঘুরছে যে পশ্চিমবঙ্গে ক্ষমতার পরিবর্তন করতে গেলে একটা মুখের খুব দরকার আছে। যতক্ষণ পর্যন্ত না বামফ্রন্ট জ্যোতি বসুকে মুখ করতে পেরেছিল তারা ক্ষমতায় আসেনি। আবার জ্যোতি বসুর মুখটা যখন টলমল টলমল করছিল, সেখানে যখন করাপশন নিয়ে কথাবার্তা হচ্ছিল, তখন বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে আসা হয়েছিল ক্ষমতায় ছিল বামফ্রন্ট। তারপর যে মুহূর্তে বুদ্ধদেবের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ হয়ে উঠলেন বিরোধীদের, সেই মুহূর্তে কিন্তু পরিবর্তন হলো। bjp এখনও মুখ ঠিক করতে পারেনি, তাহলে সেই জায়গা থেকে bjp এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মানুষকে দেখাতে পারছে না, আর বাংলার মানুষ তো অন্যরকমভাবে ভোট দেয়, সুতরাং সেই জায়গা থেকে bjp ক্ষমতায় আসবে না। আচ্ছা, যারা bjp কে এখন অবধি ভোট দেন সেটা প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি, এবং সেটা বাড়ার একটা ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। যাই হোক, যারা ফর্টি পার্সেন্ট ভোট দেন, এতদিন অবধি তো bjp কোনো মুখ ঠিক করেনি পশ্চিমবঙ্গে, তারপরে তারা ভোট দিচ্ছেন কেন? কেননা তারা আস্থা রাখেন narendra modi র উপর, তারা আস্থা রাখেন রাষ্ট্রবাদের উপর, তারা আস্থা রাখেন bjp র ওই পদ্ম ছাপটার উপর। সুতরাং মুখ হলো কি হলো না সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ভোট হবে না, মানুষ ওই narendra modi আর bjp র পদ্ম ছাপটাকে দেখেই ভোট দেবে। আবার অনেকে বলছেন যদি মুখ ঘোষণা করেও দেয় তাহলেও গণ্ডগোলটা রয়েছে, সেখানে কিন্তু পার্টির মধ্যে একটা বিভাজন তৈরি হয়ে যেতে পারে। দেখুন, এই সম্ভাবনা যে নেই এই কথা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু এই মুহূর্তে মাননীয় বিরোধী দলনেতা যে জায়গায় নিজেকে নিয়ে গেছেন, যে উচ্চতায় নিয়ে গেছেন, মানুষের যে আস্থাটা অর্জন করেছেন, তিনি চান বা না চান কোথাও গিয়ে একটা অঘোষিত মুখ কিন্তু তাকে তাকে তিনি হয়ে গেছেন। তাকে দেখেই কিন্তু অনেকে bjp কে সমর্থন করছেন যে bjp র হাজার একটা দোষ থাকতে পারে, কিন্তু ওদের একটা suvendu adhikari আছে। এই মানুষটা যেভাবে চোখে চোখ লেখে রেখে লড়ছে, সেই জায়গা থেকে এর উপর আস্থা রাখা ছাড়া উপায় নেই। সুতরাং মুখ কোথায়, এই ফ্যাক্টরটাও কি খুব একটা বড় ফ্যাক্টর হবে? যারা ভোট দেবেন তারা কিন্তু বাঁচার জন্য ভোট দেবেন। হিন্দু বাঙালিদের বাঁচার যে শেষ যুদ্ধ, সেই যুদ্ধটাই জিততে গেলে কোন পক্ষে ভোট দিতে হবে সেটা মাথায় রেখেই তারা ভোট দেবেন। সুতরাং মুখ ঠিক হলো কি হলো না সেটাও খুব একটা কি বড় ফ্যাক্টর হবে। তিন নম্বর, bjp র সংগঠনটা কোথায়? এটা একটা গুরুত্ব প্রশ্ন, পূর্ণ প্রশ্ন। যে কোনো নির্বাচন জিততে গেলে সংগঠন লাগে, এবং বিহারেও bjp যে এত ভালো ফল করলো বা ওভারঅল এনডিএ যে ফল করলো, সেখানে একটা তাদের সাংগঠনিক জায়গা রয়েছে। এবং বাংলার যে ওভারঅল সিচুয়েশন রয়েছে সেই জায়গাটা সেই জায়গাটায় সংগঠন করার মতো জায়গা নেই। কালকেই ডায়মন্ড হারবারে মিষ্টি বিলি করতে গেছে, বিহারে ভোট হয়ে গেল, সেখানে ভোটে একদল জিতলো একদল হারলো, সেখানে কোনো হিংসার ছবি নেই। কিন্তু এখানে ডায়মন্ড হারবারে bjp কর্মীরা মিষ্টি বিলি করছে, সেখানে তাদেরকে মেরে ফাটিয়ে রক্ত বার করে দিয়েছে। তাহলে এরকম কঠিন পরিস্থিতিতে বাংলায় সংগঠন করাটাও সম্ভব নয়। আর সংগঠন যদি করতে না পারে, bjp র বেশিরভাগ নেতাই ফেসবুক বিপ্লবী, হোয়াটসঅ্যাপ বিপ্লবী, তারা ওই মানুষের সঙ্গে জনসংযোগটা তৈরি করতে পারেন না, তাহলে bjp কী করে জিতবে? আবারও বলছি, ফর্টি পার্সেন্ট ভোট যে পৌঁছেছে সেটা তো এই সংগঠন দিয়েই উঠেছে। এবং trinamool congress যখন দু হাজার এগারোতে ক্ষমতায় এসেছিল, তাদের সংগঠনের হালটা ঠিক কী ছিল? হ্যাঁ, সংগঠন একটা দরকার আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, বুথে বুথে কর্মী দেওয়ার দরকার আছে, কিন্তু সেটা না হলেই যে হবে না এই জায়গাটা নয়। মানুষ যদি স্বচ্ছভাবে ভোট দিতে পারে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও আমি পরবর্তীকালে রাখছি, তো মানুষ যদি স্বচ্ছভাবে ভোট দিতে পারে এবং সেই কাউন্টিংটা যদি স্বচ্ছভাবে হয়, তাহলে তাহলে কিন্তু এখানে পরিবর্তন হওয়া সম্ভব। সেখানে সংগঠন কতখানি রইল কতখানি রইল না সেটা অন্য ব্যাপার রয়েছে। এবং সবথেকে বড় কথা মাথায় রাখবেন, যারা রাজনৈতিক কর্মী, বিশেষ করে বুথের কর্মী, নিচুতলার কর্মী, তারা কিন্তু হাওয়াটা, পালসটা খুব ভালো বোঝেন। তারা যখনই বুঝবেন না হাওয়া গণ্ডগোল আছে, তারা দেখবেন যে দলের হয়ে বসছেন উল্টো দিকে তারা কাজটা করে দিচ্ছেন, যেটা দু হাজার এগারোর পরিবর্তনের সময় সিপিএমের অনেকে, বামফ্রন্টের অনেকে করেছিলেন। সুতরাং সংগঠন কোথায় এটা ভেবে বাড়িতে বসে গেলে হবে না, এক নম্বর কথা। আর সেটা নেই বলেই যে bjp ক্ষমতায় আসবে না সেটাও কিন্তু নয়। এই সংগঠনের জায়গাটা হ্যাঁ একটা একটা ফ্যাক্টর আছে, কিন্তু সেটা twenty to twenty five percent. সংগঠন নেই মানে সেখানে জিতবে না, এটা এটা কথা নয়। আপনাদের একটা উদাহরণ দিলেই আপনারা বুঝে যাবেন, শমীক ভট্টাচার্য একবার এখানে বাই ইলেকশন জিতেছিলেন, তখনও বাংলায় bjp কিছু করতে পারে এরকম কেউ ভাবতেও পারতো না, সেই সময় জিতেছিলেন। কি করে জিতেছিলেন? সংগঠন তখন কোথায় ছিল bjp র? সুতরাং সংগঠনই যে শেষ কথা এমনটা কিন্তু নয়। এরপরে যে প্রশ্নটা আপনাদের কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, যে প্রসঙ্গটা বলছিলাম, ভোট কি আদৌ স্বচ্ছ হবে? হ্যাঁ, এটা একটা বড় ফ্যাক্টর। কেননা এই রাজ্যের পুলিশ বলুন, প্রশাসন বলুন, তারা নির্লজ্জ দলদাসের মতো কাজ করে, এমন অভিযোগ bjp করে। এবং তারা যে ভোটকে ম্যানিপুলেট করে এই অভিযোগও করে, সাধারণ মানুষেরও তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সুতরাং খুব স্বাভাবিকভাবে এই পুলিশ, এই প্রশাসন রেখে যদি ভোট হয়, তাহলে আলটিমেটলি কি ভোটটা স্বচ্ছভাবে করতে দেবে? বাংলায় কিভাবে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ভোট হয় আমরা সকলেই জানি, এবং ভোটটা হলেও তারপরে একটা খেলা হয়, ইভিএম বক্সগুলোকে নিয়ে খেলা হয় এবং কাউন্টিং আরও বড় খেলা হয়। তাহলে সেই জায়গা থেকে মানুষ ভোট দেবে, সব কিছুই হবে, কিন্তু তারপরেও কি bjp র আসার জায়গা রয়েছে? দেখুন, রোগ সকলেরই জানা আছে, সেই রোগের কি ওষুধ সেটা নিয়েও আলোচনা চলছে। এখন যদি সত্যিই bjp জিততে চায়, যেটা প্রধানমন্ত্রী narendra modi কালকে বলেছেন, তাহলে তাহলে তারা তার ওষুধের ব্যবস্থাটা করবেন, প্রপার ওষুধ, এবং সেটা করার মতো জায়গা রয়েছে। আর যদি না করেন হারতে হবে, এই নিয়ে তো আপনার আমার বলার কিছু নেই। কিন্তু bjp যদি সত্যিই আন্তরিক হয়, এই জায়গাগুলো কিন্তু মিটিগেট করা এমন কোনো শক্ত ব্যাপার নয়। এই পুলিশ, এই প্রশাসন, এই দলদাসগিরি, সমস্ত কিছু চেঞ্জ এক রাতের মধ্যে হওয়া সম্ভব। আর যে amit shah স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে জম্মু কাশ্মীরকে ঠান্ডা করে দিতে পারেন, মাওবাদীদের পাত্তারি গুটিয়ে দিতে পারেন, তিনি চেষ্টা করলে এইসব প্যাঁতরা বন্ধ করতে পারেন না, এটা বিশ্বাসযোগ্য। সুতরাং এখানেও কিন্তু অপশনটা bjp র হাতেই আছে, তারা করবে কি করবে না তাদের হাতে রয়েছে। সুতরাং পারবে না এমন জায়গা কিন্তু নয়। পাঁচ নম্বর যে কোশ্চেনটা, Trinamool Congress already already forty six পার্সেন্টের কাছাকাছি ভোট পাচ্ছে। বিধানসভা নির্বাচন এলে হয়তো আরও দু পার্সেন্ট তারা বাড়বে, ফর্টি এইট পার্সেন্টে পৌঁছে যাবে। এবং bjp ফর্টি পার্সেন্ট আছে, সেখান থেকে বাড়াবার খুব একটা বেশি জায়গা নেই। কেননা trinamool congress যে ভোটটা পায় তার মধ্যে thirty to thirty one percent হচ্ছে মুসলিম ভোট, তার মাঝখানে দশ থেকে বারো পার্সেন্ট রয়েছে মহিলা ভোট, আর কিছু ফেক ভোট, ফলস ভোট আছে। সেই জায়গা থেকে তৃণমূলের ভোটটা কী করে কমার মতো জায়গায় রয়েছে, বিশেষ করে গ্রামীণ ভোট, সেটা তো এখনও তৃণমূলের সঙ্গে রয়েছে।
এটা একটা বড় প্রশ্ন, তাহলে সেই জায়গা থেকে কি করে জিতবে? বেশ, খুব ভ্যালিড কোয়েশ্চেন। এবার একটা কথা চিন্তা করুন, তৃণমূলের মধ্যে যে জল মেশানো ভোট আছে এটা আপনারা অনেকেই বলেন, bjp তো বলেই, এবং সেটার জন্যই নাকি এসআইআরটা করার দরকার আছে। সুতরাং এসআইআর প্রসেসটা কমপ্লিট হলেই অনেকটা পিকচার ক্লিয়ার হয়ে যাবে যে কতখানি ভোটার তালিকা স্বচ্ছ হয়েছে এবং তার বেশি সে ভোট হলে কী হবে, তৃণমূলের ভোট কতখানি যেতে পারে, সেই জায়গাটা একটা জায়গায় পৌঁছচ্ছে। দু নম্বর, ভোট বেশি পেলেই, ভোট পার্সেন্টেজ বেশি হলেই যে আসন বেশি হবে, এই জায়গাটা যে মিথ, সেটা গতকালই তো প্রমাণ হয়ে গেছে। তেজস্বী যাদবের দল বিহারে সব থেকে বেশি ভোট পেয়েছে যদি মোট ভোটের জায়গা দেখেন, কিন্তু আসন পেয়েছে পঁচিশটা। কি করে? ওই একই ফর্মুলা যেটা আপনাদের আমি বারবার বলে থাকি যে পশ্চিমবঙ্গে পঁচাশিটা আসন আছে যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত, অর্থাৎ সংখ্যালঘুরাই সেখানে সংখ্যাগুরু, যেখানে তৃণমূলের অন অ্যান অ্যাভারেজ ভোট হবে fifty five to seventy five percent. যদি সেটা হয় তাহলে বাকি দুশো নটা আসনে অটোমেটিক্যালি তৃণমূলের ভোট কমবে। তৃণমূল যদি অ্যাভারেজ ফর্টি সিক্স পার্সেন্টই ভোট পায় এবং তার মধ্যে পঁচাশিটা আসনে পঞ্চান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট পায়, তাহলে বাকি দুশো নটা আসনে তৃণমূলের vote forty percent, thirty nine percent, thirty eight percent এরকম হবে। আর bjp ওই পঁচাশিটা আসনে খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ভোট পাবে। তাহলে bjp যদি ফর্টি পার্সেন্ট অ্যাভারেজ ভোট পায়, বাকি দুশো নটা আসনে bjp কিন্তু নিজেদের ভোটটা forty three, forty four, forty five percent অবধি নিয়ে যাবে। তাহলে দুশো নটা আসন যেখানে বিজেপির average vote forty five percent বা ফর্টি ফোর পার্সেন্ট হবে আর তৃণমূলের average vote thirty eight to thirty nine percent হবে, সেখানে তো অবভিয়াসলি বিজেপির এজ থাকবে। লো মার্জিনের বহুত আসন হবে, সেই আসনগুলোতে bjp যদি পেনিট্রেট করতে পারে তাহলে তাহলে কিন্তু bjp বাজিমাত করার মতো জায়গায় আছে। সুতরাং তৃণমূলের ভোটিং পার্সেন্টেজ বেশি হলেও তারাই যে জিতবে এমনটা কিন্তু নয়, সেখানেও বিজেপির বাজিমাত করার জায়গা থাকছে। এরপরের যে কোশ্চেনটা আপনারা আমাকে আমাকে করছেন সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে বাজিমাত, অর্থাৎ কিনা যারা নিম্ন পড়াশোনার মানুষ বা বিশেষ করে গ্রামীণ মানুষ, সেখানে যে মহিলা ভোট আছে তারা কি দেখছে যে মাস গেলে আমরা হাজার টাকা বারোশো টাকা পাচ্ছি। এবং অনেকেই বলছেন যে গতকাল তো নীতিশ কুমার আর একটা বড় অস্ত্র দিদিমণির হাতে তুলে দিয়েছেন, সেটা হচ্ছে ওই এককালীন দশ হাজার টাকা করে দেওয়া। তো ভোটের আগে এটাও যে করে হোক তারা দিয়ে দেবেন। সুতরাং সেই জায়গা থেকে এই যে মহিলা ভোটটা আছে দশ থেকে বারো পার্সেন্ট, এটা তো একদম ডিভিডেড ভোট ব্যাংক হয়ে গেছে, এটা তো কিছুতেই ভাঙা যাবে না। তাহলে এখানে bjp জিতবে কি করে? হ্যাঁ, একদম ঠিক কথাই, মহিলা ভোটটা একটা ফ্যাক্টর হবে, কিন্তু একটা কথা মাথায় রাখুন, দশ হাজার টাকা করে পশ্চিমবঙ্গের মহিলাদের দিয়ে দেবো এটা এতটাও সহজ নয়। আমি একটা রিপোর্ট পড়ছিলাম সম্প্রতি যে ওই হাজার টাকা বারোশো টাকা যেটা আছে সেটা অন্তত পাঁচশো টাকা করে আরও বাড়ানোর জন্য অলরেডি যেটা অর্থ দপ্তর আছে সেখানে চাপ দিয়েছেন দিদিমণি, কিন্তু অর্থ দপ্তর পরিষ্কার বলে দিয়েছে ভাঁড়ে মা ভবানী, তারা করতে পারবে না, তাহলে অন্য সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, তারা পারবে না এই জায়গাটা। তাই খুব চাপাচাপি চলছে সেখানে অন্তত দুশো টাকা করে বাড়াতে, হাজার টাকাটা বারোশো হোক, বারোশো টাকাটা চোদ্দোশো হোক, কিন্তু সেটাও অর্থ দপ্তর স্যাংশন করতে পারছে না। দেখুন, বিভিন্ন জায়গা থেকে ধার করতে করতে ধার করতে করতে মাথার উপরে ধার চলে গেছে এখন।
ঋণ নেওয়ার জায়গা খুব অল্প পরিসর বাকি আছে এবং সেই জন্যই এই ডিএ নিয়ে এত কিছু ধ্যাসটামো চলছে, নতুন রিক্রুটমেন্ট করছে না, বেতন দিতে পারবে না, খুব খারাপ অবস্থা রয়েছে। সুতরাং চাইলেই ভোটে জেতার জন্য ওই দশ হাজার টাকা করে দিয়ে দেবো এতটাও সহজ জিনিস সেটা নয়। আর সেটা নেওয়ার পরও যে এই মহিলা ভোট একদম নিশ্চিতভাবে তৃণমূলের সঙ্গেই থাকবে সেটাও নয়, কেননা বেশিরভাগ জায়গাতেই এখন পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন এবং তারা কাজ করছেন bjp শাসিত রাজ্যে। সেখানে bjp আসার পর পশ্চিমবঙ্গ থেকে আরও কত ভালো প্রকল্প দিচ্ছে এবং আরও কত স্বচ্ছভাবে দিচ্ছে সেই জায়গাটা কিন্তু এস্টাবলিশ হচ্ছে। সুতরাং এই লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে এবং সেটা দিয়েই শুধুমাত্র বাজিমাত হয়ে যাবে এমন কিন্তু জায়গাটা নয়। এবং শেষ যে প্রশ্নটা কুঁড়ে কুঁড়ে আপনাদের খাচ্ছে সেটা হচ্ছে যে দিদিমণি সবসময়ই একটা লাস্ট মোমেন্টে ব্যাপক খেলা খেলে দেন, এমন একটা খেলা যেটা কেউ চিন্তাও করতে পারে না, কেউ কোনো ক্যালকুলেশনই রাখতে পারে না, যেটাকে হয়তো অনেকে ডার্টি পলিটিক্স বলবেন, কিন্তু ভোটে জেতার জন্য সেটা খুব কার্যকরী। যখন হয়ে যায় তখন সকলেই বুক চাপড়ে হাই হাই করে, কিন্তু দিদিমণি বাজিমাত করে চলে যায়। সুতরাং এবারেও তিনি একটা সেরকম কিছু খেলা খেলবেন, হ্যাঁ করতেই পারেন, একটা সারপ্রাইজ এলিমেন্ট আসতেই পারে এবং সেটার জন্য অনেক কিছু ইকুয়েশন চেঞ্জ হয়ে যেতে পারে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এটাও আপনাকে মানতে হবে যে আপনি যখন ময়দানে খেলতে নামছেন, একটার পর একটা তুরুপের তাস আপনি অলরেডি খেলে দিয়েছেন, পনেরোটা বছর আপনি ধাপ্পাবাজি দিয়ে চালিয়েছেন, সুতরাং সেই ধাপ্পাবাজিরও তো একটা লিমিট আছে। এবং সেই ধাপ্পাবাজিটা যারা বিশ্বাস করে, করতে করে করতে করতে ঠকতে ঠকতে যারা আজকে এই জায়গায় চলে আসেন, নতুন ধাপ্পাবাজি এলেই তারা যে আবার নতুন করে ঠকতে রাজি হবেন, এই কথাটা কি এতটাও বিশ্বাসযোগ্য? পশ্চিমবঙ্গ দু হাজার একুশের পর থেকে গত পাঁচ বছরে যে জিনিসগুলো দেখেছে, তারপর ট্রাস্ট ফ্যাক্টর কিন্তু জিরো। আরজি কর দেখেছে, কসবা কাণ্ড দেখেছে, রাজ্যে চাকরি চলে যাওয়া দেখেছে, এত দুর্নীতি দেখেছে, এইভাবে টাকা উদ্ধার দেখেছে, অনেক কিছু দেখেছে এবং আগামী দু তিন মাসে আরও অনেক কিছু দেখবে। বিশেষ করে মালদা মুর্শিদাবাদের হাড় হিম করা সন্ত্রাস, হিন্দুদের উপর অত্যাচার দেখেছে। এই সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য একটা নতুন খেলা খেলা এবং সেই খেলা দিয়ে বাজিমাত করা না, এতটাও সহজ ইকুয়েশন নয়। সুতরাং সাতখানা ভ্যালিড কোয়েশ্চেন আছে, কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনেরই অ্যান্সার যদি দেখেন আলটিমেটলি bjp র হাতে আছে। এবং bjp র সেন্ট্রাল লিডারশিপ যদি সত্যিই এই রাজ্যে ক্ষমতায় আসতে চায়, এই প্রত্যেকটা কোয়েশ্চেনকে তারা ভাঙতে পারে, তার অ্যান্টিডোট তারা দিতে পারে। দেবে কি দেবে না, যখন দেবে তখনই একমাত্র বিশ্বাস করানো যাবে, তার আগে যতই বলা হোক কেউ বিশ্বাস করবে না। কিন্তু করাটা যে অসম্ভব এই জায়গাটা কিন্তু একটাও নয়। আর তাই তাই যদি সংঘ পরিবার সত্যিই bjp কে এই টাস্ক দিয়ে থাকে যে আমার অঙ্গ বঙ্গ কলিঙ্গ, সেখানে গেরুয়া পতাকা চায়, তার মধ্যে কলিঙ্গ হয়ে গেছে, অঙ্গ হয়ে গেছে, বঙ্গ বাকি রেখে দেওয়া যেটা তাদের হাতের মধ্যে রয়েছে, হাতের মুঠোর মধ্যে রয়েছে, যেটা সম্ভব ইকুয়েশন, সেটা একমাত্র মূর্খরাই করে। আর amit shah, narendra modi আর যাই হন, তারা তো পলিটিক্যাল মূর্খ নন। তাহলে এতগুলো রাজ্যে bjp র পতাকা আর টানা তিনবার কেন্দ্রে bjp র পতাকা টাঙানো সম্ভব ছিল না। শুধুমাত্র তাই নয়, যেভাবে গোটা দেশটাকে গেরুময় করে ফেলছেন, আগামী তিরিশ বছর এই bjp কে রিপ্লেস করার কেউ আছে কি? সেই প্রশ্নটা যারা তুলে দিতে পারেন, সেই নৈপুণ্য যারা দেখাতে পারেন তারা বাংলায় এসে ক্ষমতা দখল করতে পারেন না। সত্যি এটা বিশ্বাসযোগ্য? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।